হ্যালো আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকের ভিডিও হলো আমাদের নিজেদের গাছ, আমরা গাছ। তো আমরা গাছে অনেক দিন যাবত উঠি না, তো এটা আমরা বড় হয়েছে, তো ঢাকা আসার আগ দিয়ে মনে চাইলো যে আমরা পারি। তো ফাইনালি গাছে উঠলাম। তো গাছে উঠতে অনেক কষ্ট হয়েছে, অনেক উঁচা, আর দেখেন ওই যে জমি দেখা যায় অনেক উঁচা। তো ফাইনালি আমরা হয়েছে মাশাআল্লাহ, অনেক আমরা দিছে আল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক অনেক প্রত্যেকটা থোকায় থোকা আপনার প্রচুর আমরা আছে। তো আপনার না উঠতে পারলে কি আর এই যে দেখেন সুন্দর একটা জিনিস, এটা হলো পাখির বাসা। তো প্রত্যেক বছর কাঠবিড়ালি দিয়ে খায়ালায়, এবার পাখির বাসার জন্য আমরা আর খাইতে পারি না। তো আর একটু উপরে উঠলাম আপনাদের দেখানোর জন্য, কিন্তু ভাই যতই উঠতেছি ততই ভয় লাগতেছে। আর আমরা দেখা আর নামতে মন তো ফাইনালি গাছের থেকে নামলাম আমরা নিয়ে। এই যে দেখেন সুন্দর করে ধুইলাম, ধুইয়া তারপর আপনাদের একটু স্লো মোশন দিয়ে দেখাইলাম, খুব সুন্দর দেখাইতেছিল। তো ফাইনালি সবগুলান ছুললাম, ছুললা এক জায়গায় রাইখা বাকিটা কিছুটা থুয়ে দিছি আর বাকিটা লইলাম। পর কুচি কুচি করে কাটলাম, কাইটা বানানোর জন্য তৈরি করছি। তখন মরিচ, তারপর লবণ আর ইত্যাদি দিয়ে বানাইলাম। তো নিজ হাতে সব কিছু একটা একটা করে দিতেছি আর আপনাদেরকে দেখাইতেছি, যদিও আগে দেখছেন আপনারা। তো তারপরে আরও অনেক কাজ ছিল বাকি, বাকি বলতে আর কি এডি দেওয়ার পর একটু মিক্স করতে হইব। আর যারা সাথে ছিল তারা তো খাওয়ার জন্য মানে বলতেছে তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর, তারপরে করে আনলাম। তো ফাইনালি এরই যা যা দিছি, মরিচ, বিট লবণ, মরিচের গুঁড়া, তারপর লবণ, তারপরে নিজ হাতে মাখাইতেছি খুব আগ্রহ নিয়ে। মাখানো প্রায় হয়ে গেছে, কিন্তু একটু বাকি ছিল। দেখেন ফাইনালি লুকটা এসে কি সুন্দর, তো মাশাআল্লাহ ভালোই লাগছিল। তো মাখানো শেষ, মাখানো শেষ পর্যায়ে যে আপনাদের দেখাইতেছি। তো নিজে এখন খাবো, আর আপনারা সবাই ভালো থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। ইনশাআল্লাহ আবার নতুন কোনো ট্যুরের ভিডিও আসবে। আসসালামু আলাইকুম।